আল্লাহ বলতে চাইছেন তোদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে এবং তোদেরকে একদিন আমার কাছে এসে পরিপূর্ণ হিসাব দিতে হবে হিসাব থেকে মুক্তি পেয়ে যাবে মাপ পেয়ে যাবে এমন একটা মানুষ আমি বানাইনি আল্লাহ শেষ কথা মেরে দিলেন এক কথায় মেরে দিলেন ইন্না ইলাইনা ইয়া ইনা ইলাই আলাইনা হিসাব বহন আমার কাছে ফিরে আসতে হবে এবং জীবনের হিসাবটা দিতে হবে এই কথাটাই পর্যন্ত এখন জমাতে রাখলাম একটা উদাহরণ দিব আপনাদেরকে আল্লাহর অস্তে বলছি হাতগুলো ধরে খুব সুন্দর লাগছে আপনাদেরকে এখন মন দিয়ে শুনেন মাল আমানা রুপিয়া ভি আমানত সোনা চাঁদি ভি আমানত জিন্দগি ভি আমানত ইসলাম ভি আমানত দিন ভি আমানত আপনি আমাকে একশো টাকা দিলেন টাকাটা দেওয়ার সময় বলছেন যে মলানা আপনাকে আমি এটা চা পান খেতে দিলাম এটার নাম আমানত ওইটার নাম হচ্ছে মিল্কিয় মালিকানা আমাকে দিয়ে দিয়েছেন যে আমি পূর্ণিয়া জিরো মাইলে গিয়ে পান খেলাম চা খেলাম পুরি খেলাম একশো টাকা খেয়ে নিলাম আমার গুণা হবে না কিন্তু এই ভাই আমাকে একশো টাকা দিচ্ছেন আর বলছে যে এই টাকাটা মলানা আপনি কালকে জালসা করবেন মালদায় শুনলাম জোরগাছির ওখানে তো আমার ছেলেটা ওই মাদ্রাসায় পরে টাকাটা দিয়ে দেন এটার নাম ওই টাকাটা আমি চাড়ানা খরচা করতে পারবো না এমন কি ইনার নোটটাকে আমি রাস্তায় খরচা করে আমার পকেট থেকে অন্য নোটটাও দিতে পারবো না অন্য টাকাটা দিতে পারবো না চেঞ্জ করে এটা আমানতের খেয়ানতি হয়ে যাবে আমানাত আর মিলকিয়া এটা বুঝাতে পারলাম আপনাদেরকে আরে বলেন বুঝাতে পারলাম তো আমরা যে জীবনটা পেয়েছি এই জীবনটা কার আল্লাহ আমি যেদিন থেকে জন্ম নিয়েছি আর যেদিন আল্লাহ ডায়েরিতে লিখেছে নূর মোহাম্মদ রে তোকে পৃথিবীটা আমি পঁয়ষট্টি বছরের জন্য পাঠালাম এই যে পঁয়ষট্টি বছর আমি বেঁচে আছি তো আল্লাহর প্রতিদিনের খরচ আছে কত বলেন তো একটা মানুষের পেছনে এই যে মানুষ অক্সিজেন নিচে এটা যদি কিনে নিতে হতো এত দামি অক্সিজেন প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা লাগত দুটো চোখে যে ব্যাটারিটা আছে লেন্স আছে এই লেন্সটা কিনতে গেলে আপনার কয়েক কোটি টাকা লাগবে পঁচিশ হাজার করে পঞ্চাশ হাজার খালি কর্ড আছে দুটো কানে যে আমরা শুনতে পাই পনেরো হাজার করে তিরিশ হাজার কর্ড আছে মাইক্রোফোন আছে যেতে আমরা শুনতে পাই আমার ব্রেনে আমার ব্রেনে যে কোষ আছে মেমোরি চিপস আছে এই কোষটাকে বিহারকে পনেরো পাত দেওয়া হবে একটা মানুষের ব্রেনে এখন বলেন তিলে তিলে যদি কিডনি থেকে মাথা থেকে হাত থেকে যদি ধরা হয় তা আল্লাহর প্রতিদিনের একটা মানুষের পেছনে কত খরচা আছে খরচা চালাইছে ও আর আমি করছি বেইমানি আল্লাহ মেনে নিতে পারবে আরে বলেন মানতে পারবে জিন্দেগি আমানত জিন্দেগি খিয়ানত করা যাবে না আমাকে যিনি জীবন দিয়েছেন তিনি তিলে তিলে প্রতিদিন আমার পেছনে একবার সূর্যকে তোলে আর একবার ডুবায় একটা সূর্যতে কত খরচা আছে শুনেলেন বিজ্ঞানীরা বলছেন তিনখানা পরমাণু খানা পরমাণু যদি পৃথিবীতে বাষ্ট করা হয় তাদেরকে যদি ফাটিয়ে দেয়া হয় সারা পৃথিবীটা গোলে ডাব হয়ে মানুষ সব মারা যাবে আর একটা পরমাণুর খরচা কত একটা পরমাণু বোমা বানাতে খরচা লাগবে ভারতবর্ষের মতো একটা দেশ দশ থেকে বিশ বছর বসে খাবে কাউকে কোনো কাজ করতে হবে না এত বেশি খরচা দিয়ে এরকম তিনটে বোম ফাটালে বিশ্বটা গলে যাবে এবার বিজ্ঞানীরা বলছে আমরা সূর্যের কাছে গিয়ে দেখলাম আলোটা চলছে কিসে তার পেছনে কি গ্যাস আছে তার পেছনে কি লকড়ি আছে তার পেছনে কি কারেন্ট আছে তার পেছনে কি বিদ্যুৎ আছে বিজ্ঞানীরা বলছে যে আমরা ক্যামেরা থেকে আগুনকে জুম দিয়ে যতটা ধরতে পেরেছি একটা আগুনকে জ্বালালে তার লতিটা এরকম করে আগুনটা লকড়িটা এখানে চলছে আর লতিটা এরকম করে আমার সূর্য আল্লাহ যেটা চালাচ্ছেন ওর আলোর লতিটা আগুনের লতিটা আগুনের শিষটা দেড়শো কিলোমিটার পর্যন্ত লতিটা লড়ছে এবং সূর্যের মুখে প্রতি সেকেন্ডে দেড় লক্ষ পরমাণু বাষ্প হচ্ছে তবে সূর্য পৃথিবীকে আলো দিতে পারছে প্রতি মিনিটে বলেনি বিজ্ঞান বলছে প্রতি সেকেন্ডে ঘড়িটা একবার কিট করে লড়ে যাবে আর দেড় লক্ষ পরমাণু বাস্টব হবে তবে সূর্য পৃথিবীকে আলো দিতে পারবে এবার আল্লাহর খরচা কত এরকম প্রতি সেকেন্ডে শুধু মুখের কাছে ক্যামেরা যতগুলো ধরতে পেরেছে সেকেন্ডে দেড় লক্ষ এবার সূর্যের ভিতরেও তো বাস্ত হচ্ছে তাহলে প্রতিদিন আল্লাহর খরচ কত সেই আল্লাহ মেনে নিতে পারবে না তোর পেছনে আমি এত খরচা করব আর তু আমার জমিনে মাতাল হয়ে মদের বোতল ধরে বিড়িয়ার গাঁজা নিয়ে ঘুরবে আমি রব মেনে নিতে পারবো না এর জন্য আমার আল্লাহ বলেছেন ইন্না ইলাইনা ইয়া বাহুম সুম্মা ইন্না আলাইনা হিসা আমার কাছে তোদেরকে ফিরে আসতেই হবে এবং হিসাবে দিতে হবে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়েছে চারটা প্রশ্ন করব আপনারা খালি হাঁ বলবেন তারপরে কে কত মাস্তান আছে আর কার কত বড় মোচ আছে একবার দেখব চারটা সওয়াল করব আপনারা খালি হাঁ বলবেন আমি না বলতে দিব না কাউকে এক নম্বর সওয়াল আজ থেকে একশো বছর আগে আমরা ছিলাম কে ছিলেন হাত খুলেন তো একশো বছর আগে পর ছবিটাই একবার দেখবো একশো বছর আগে ছিলাম আমরা এই জমিনে সকলে মুখ খুলেন ছিলাম একশো বছর পর থাকবো যাব না খালি উঠে বলেন আমি যাব না আমি থাকবো মাস্তানি শেষ হয়ে গেল যেদিন এসেছিলাম সেদিন মাল নিয়ে এসছিলাম কোটি কোটি টাকা মাল হাতে একটা কাপড়ও ছিল না সব বের হয়েছিল দোকানদানি কোনো শাটার গাট ছিল না তো মাল আনিনি আর যেদিন যাব লুটে নিয়ে চলে যাবো যা ইনকাম করছি বলেন ছিলাম না না আনিনি নিয়েও জোরে মুখ খোলেন নিয়েও ন্যাংটা বুঝেন ন্যাংটা যার শরীরে কাপড় নাই ওকে বলে ন্যাংটা তো ন্যাংটা একটা চার পাঁচ বছরের ছেলে নানার বাড়ি বেড়াতেছে। এই গ্রামে ওর নানার বাড়ি ওর বাপের বাড়ি অন্য জায়গা তোর রাস্তা দিয়ে দৌড়ছে তোর একটা চাষ তো নানা হলো ওর মায়ের চাচা ওখানে বসে আছে দোকানের কাছে তোর নাতি হলো ওই জন্যে ঠাট্টা করে বলছে ওই তোর টাকা পড়ে গেল তোর টাকা পড়ে গেল, তোর ন্যাংটা খুঁজছে এমনি করে তোর কানে যে ধরেছে তোর কাপড় আছে তোর পকেট আছে টাকা এনেছিলি না তোর হারাবার কি আছে যে নাই তার আবার হারাবার কি আছে রে বাবা খুঁজছিস কেন তুই তুই ন্যাংটার থেকে আমরা কমল আমরাও হাঁজিড়ে বেড়াচ্ছি খুঁজছি কিন্তু খোঁজার কিছু নেই এর জন্য আল্লাহ বলে দিলেন আয় হিসাব দিতে হবে আল্লাহ চারখানা চ্যালেঞ্জ দিয়েছেন করায়নে পৃথিবীর যত মাস্তান আছো এইগুলোকে একবার কেটে দাও দেখি প্রথম নম্বর প্রত্যেকটি প্রাণীকে আমি মারব আল্লাহ পারবেন কিনা জোরে বলেন পারবেন কিনা আমি বলছি আপনাকে মার্ডার করব আপনি বলছেন মৌলী সাহেব আপনাকে মার্ডার করব হতে পারে নৌকা লেগে গেল আপনাকে মেরে দিলাম কিংবা আপনি আমাকে মেরে দিলেন কিন্তু আমার আল্লাহ বলছেন খুল্লু না সিং জায়গা আমি তোদেরকে মারবো দ্বিতীয় নম্বর চ্যালেঞ্জ দিয়েছেন ওলি কুল্লি উম্মাতিন আদাল হাত আদাল ওহা লাস্তা ফিরুন সাঁতা ক লায়াস্তাক দেমন বিশ্ববাসী রে বিহারে লোভ করে এ পূর্ণি আর লোভ কান করে শোন আমি আল্লাহ বলছি তোদেরকে প্রত্যেকের কপালে কখন মৃত্যু হবে সেই মৃত্যুর যে একটা তারিখটা সেকেন্ডটা আমি লিখে দিয়েছি সারাপ পৃথিবী সমস্ত ডাক্তার সার্জেনকে যদি জমা করে দিস এক সেকেন্ড আগাতে পিছতে পারবে না আমি ওই ডেটি মারবো ওই তারিখে ওই সেকেন্ডটি মারবো সারা পৃথিবী কিছুই করে নিতে পারবে না আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে তো না পারবেভ রাখি তে জীব বাঁচাতে বাচাতে মরণে ছড়িয়া ভাব যাইবি কে মনে আজ রাইলা সিয়া বলিবে চলো হে মরণে প তহলে সি সন্তান সামনে ছাড়িয়া ভবে ভাব চাই মনে আজরা এসিয়া বলিবে চলো হে মর নম্বর চ্যালেঞ্জ বিআই আর তুই কোথায় মরবে ডাম্পারের চাকে মরবি না রেলের চাকে মরবি না হসপিটালের বিছানায় মরবে তোর ওই জায়গাটাও আমি নির্দিষ্ট করে দিয়েছি ওই জায়গায় পৌঁছানোর দায়িত্ব আমার এই তিনটে চ্যালেঞ্জ দেওয়ার পর সবথেকে ভয়ানক চ্যালেঞ্জ যেটা আল্লাহ দিচ্ছেন এটা পৃথিবীর কেউ রক্ত করতে পারবে না সেই চ্যালেঞ্জটাকে ওমা সকল একবার বলেন আমার সঙ্গে বলেন তোদের একটা হিসাবের দিন আমি করেছি সেদিন তোরা কেউ পালিয়ে বাঁচতে পারবি না কত বড় চ্যালেঞ্জ জাল্লা দিয়েছে কত বড় চ্যালেঞ্জ দিয়েছে আজকে এই জালসার ইস্তাহার হয়েছে মাইকিং হয়েছে কালেকশন হয়েছে মাইকে বলছে এসে বসো সবাইকে জমা করতে পারছে না আর আমার আল্লাহ বলছে আমার আল্লাহ বলছেন তু হিদা আমি একটা হুঙ্কার মারবো বেশি লয় একটা দিব এমন ভয়ঙ্কর আওয়াজ দিব সারা পৃথিবী কানা ল্যাংড়া কোড়া নারী পুরুষ মহিলা মার্দ আওরাত শিক্ষিত অশিক্ষিত মূর্খ আর বাটপার চোর লম্প ডাকাত নামাজি পরজগার ইমানদার বেইমান তাজ পড়ানো নামাজি পড়ানো মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার মৌলানা মুফতি মহাদিস ছুতোর মেতর কামার যা আছে সবকে এক জায়গায় জমা করে একটা ভূমিকা এবার একজন খালি উঠেন এর ভিতরে আমি দুইজন দেখতে চাইছি না তিনি উঠে বলেন যে আমি মরবো না আল্লাহর হুঙ্কারে যাব না তাহলে আপনার জন্য সব মাপ আছে দরজা খোলা আছে গাঁজা খান বিড়ি খান নামাজ করতে হবে না রোজা রাখতে হবে না চুরি করেন লম্পটি করেন লুচি করেন সব মাপ আছে যদি না যেতে হয় আল্লাহ সামনে তাহলে সব মাপ আছে এবার এতক্ষণ ছিলাম আমি ভূমিকায় আর উপস্থাপনায় এবার মেন আয়াতে চলে আসছি যে আয়াত দুটি আপনাদের সামনে পড়েছি এই বস বস এইদিকায় সামনে আয় ফের তুই উঠবি ও চেয়ারের পেছনে বসেছিস এই দিকায় দেখায় ও হাগার মতো করে ঠাড়ো হয়ে বসছিস তো ওই তোরা গল্প করবি তো বাইরে যাই ছেলে দেখছো কত করবি তোমাদের মাথায় কোনো কারো জুতা নেই বাটা কোম্পানির জুতা মানে তোমাদের মাথায় জাহাদক ওর বাপের বিয়ে হয়েছে এখানে বসে বসে গল্প করবে ও কোরআনের তস্বিক চলছে আর ও গল্প করছে ভাই যারা দাঁড়িয়ে আছেন বসে যান হাতগুলো ধরে বলছি বসলে আল্লাহর রহমত নাজিল হবে সাকিনা নাজিল হবে আমি পুরো কোরআন থেকে তস্বিক করছি আপনাদেরকে এবার আমি মেন আয়াতে চলেছি ভাই আপনাদের বিরক্ত লাগছে কি আপনাদের মেন বক্তা প্রধান বক্তা আবদুল্লাহ সালিমা সিনশা আল্লাহ উনি ভালো বায়ন করেন আমি জানি একটু পানি খাই সুগারের রুগী জীব জমে যাচ্ছে আগামী বছর আর পাবেন না মারা যাব মনে হচ্ছে টান মারছে তো দুটা কি আল্লাহ বললেন ইম না ইলাই না ইয়া বাহুন কি হিসাব দিতে হবে দুটি জিনিসের হিসাবের জন্য তৈরি হয়ে থাকে দুটি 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 যেমন পাঁচটা হিসাব না দেওয়া পর্যন্ত কদম তুলতে দেওয়া হবে না হাদিস আছে কিন্তু আমি দুটি তসির করছি সুরা সোরা শুধু তার আগে একটা হাদিস শোনাব আপনাদেরকে কেন কেউ কেউ এর বাংলা কি কেন বুঝে আসলো লেমা আরবিতে আছে লেমা কেউ কেন কি জন্য লাম মিম লেমা কেন এই কেনটা মানুষ মানুষকে বলে না মাদ্রাসায় একটা ছেলে তিন দিন আসেনি ইনি কেন এলি না আমি মাদ্রাসায় বসে আছি বললাম পানি নেয় একটা ছেলেকে ও আসেনি পানি এই পানি আনলি না কেন আপনাকে ডেকেছে আপনার আব্বা এই কেন এলি না এই কেন শব্দ ব্যবহার করে কি করে না তো এই কেন শব্দটা সব বেশি ব্যবহার হয় আদালতে বিচারের জায়গায় এটা করলি কেন এটা হলো কেন তুই মার্ডার করলি কেন তুই চুরি করলি কেন মার্ডার করলি তুই ছিলি কেন বলে আমি মার্ডার করিনি ওইদিকে পেরি তখনই পেরেলি কেন অন্য সময় কেন গেলি না এই কেন দিয়ে উকিলটা মানুষের ভিতরের মাল বের করে না পেছনে পেছনে তুমি তিনজনকে আড়াল করবে আমি ভলেন্টিয়ারি করবো না বক্তব্য রাখবো তো কেন শব্দটা মনে রাখেন তো পৃথিবীর বুকে যত কেন আছে ওকে ব্রেন দিয়ে টপকে দেয়া যাবে যাবে কি যাবে না সত্য মিথ্যা বলে একটা উদাহরণ দিই মৌলানা সাহেব একটা ছেলেকে ডেকে বলছে আরে আব্দুল গফুর এদিকে এলো তুই কালকে মাদ্রাসা আসিস নি কেন বল তখন উ পাকা ঝুঁটা বলছে বলছে তখন মলান বলে ও আচ্ছা যা হয়ে গেল তো পৃথিবীর যত কেন আছে বুদ্ধি কুবুদ্ধি মিথ্যা সত্য সাজ ঝুঁট দিয়ে ওকে সাজিয়ে বেরিয়ে যাওয়া যাবে যাবে কি যাবে না কিন্তু আল্লাহর কেন কে টপকাইতে কেউ পারবে জোরে বলে আল্লা যদি বলে তুই মসজিদ এলি না কেনে আল্লাহ পাতলা পায়খানা হয়েছিল আল্লাহ জানে না তোর কি হয়েছিল না হয়েছিল আল্লাহর কেন কে কেউ টপকাতে পারবে আমি বাংলাদেশে ঢাকাতে একটা গাড়ি ভাড়া করলাম যাবো নারায়ণগঞ্জ জালসফর করতে তো গাড়িওয়ালাকে নিয়ে আবার ফিরে চলে আসছি ঢাকাতে তখন রাত দেড়টা তো ওকে ভাড়াটা আমি মিটাইছি আর জিজ্ঞেস করছি কোথা বাড়ি তোমার বলছে খুলনা তো গাড়ি তোমার বলে হ্যাঁ ছেলেপিলা আছে বলে আছে এখানে একটা জায়গায় থাকি আরে গাড়ি চালাই তখন আমি বলছি নামাজ পড়ো তো আমাকে প্রথম ভাষাও কি বলছে দেখেন মুরগি বি বুঝবেন না যে তারপরে বলছে সকালে উঠে গাড়ি নিয়ে ঢাকার বিভিন্ন জায়গার নাম করে বলছে বংশাল ডেমরা ইসলামপুর মিরপুর এই ঘুরতে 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 সময় হয় না তার বললাম তোমার বলা হলো যে হ্যাঁ বলে আমাকে তুমি কী মনে করছো আল্লাহ আমি তা আল্লাহ নই আল্লাহর বলতে হয় বলছি আল্লাহ বলতে বলেছে তাই কিন্তু যখন কিয়ামতের মাঠে তোমাকে বলবে যে নামাজ নি কেন তা আমাকে যেমন প্রথমে বললে তুমি যে আপনি বুঝবেন না তো আল্লাহকে ওরম করে বলব আল্লাহ আপনি বুঝবেন না তা তো বলা যাবে না আমাকে বলে তোমার কি হলো তো আল্লাহ কেন কে টপকাতে কেউ পারবে জোরে বলেন পারবে পারবে না এবার হাদিসটা শুনেলেন বিশ্বনী বলছেন মাঠে হিসাব নিকাশ চলবে বান্দা আল্লাহ আল্লাহ বান্দা হিসাব চলবে আল্লাহ যদি কোনো একটা বান্দার ব্যাপারে তার আমল নামাটা খুলে বলে দেয় এই কাজটা করলি কেন এই কাজটা করলি কেন আল্লাহ যদি কেউ বলে দেয় লেমা দেয় কিংবা বলে দেয় কেন কাল নবী বলছে সঙ্গে সঙ্গে তুমি বুঝে লাও তোমার ঠিকানা যাহার নাম হয়ে গেছে আর তুমি জান্নাতে যেতে পারবে না আল্লাহ কেন বলে দিয়েছে মানে তুমি তোমার ভেজাল চুকে গেলো আর তোমার জাননাত জোয়া গেল না তুমি যাহার নামের পাক্কা যাহার নামে যাবে এবার চলেন আল্লাহ দুটি হিসাব কি নেবেন একটা হলো জান আর একটা হলো মাল কিসের হিসাব নেবেন জোরে বলেন একটা জান আর একটা মাল আপনারা মুখ খুলেন কিসের হিসাব নেবেন বললাম এক নম্বরে জান আর দ্বিতীয় নম্বরে মাল আলহামদুলিল্লাহ কেন হিসাব নেবেন সকলে আমার সঙ্গে জোরে বলেন আশহাদু আল্লাহ কালেমা পড়ছি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা বলছেন কই বলছেন জোরে সাউন্ড হবে আসমানের ফেরেশতারা বলবে যে হ্যাঁ এরা কালেমার সাক্ষ্য দিচ্ছে সকলে জোরে বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূল কে কে বলেন নাই হাত তুলেন তো ই বলে নাই ও বলে নাই আর কে বলে নাই এদিকে এরা বলেন বাস এর ভিতরে থেকে এরা বলছে বলছেন চিন্তা আসলে বলেছে ভেজালটা চাকা উল্টো দিকে ঘুরে গেছে তোরা কি করে বুঝবে তো এটা আপনার এত ভুললো এত জোরে যদি বলেন তো কত ভালো হয় জি একবার জোরে বলেন তো সবাই জোরে হাজি ভাই আমাকে আপনারা ভালোবাসেন কি না আমি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে দিই আর ভালোবাসতে পারবেন আমি যদি রসুলের বিরুদ্ধে কথা বলে দিই এখনই টেনে চিপটা বের করে নেবেন তার মানে আমাকে ভালোবাসেন আল্লাহ এবং রসুলের জন্য তাহলে আমরা এখন কালেমা পরে নিলাম এখন ছোট্ট একটা উদাহরণ দিব উদাহরণটা হলো কি আমি এই এলাকায় বিজনেস করতে চাইছি এই এলাকা থেকে কোনো একটা ছেলে ফোন করে বলছে হুজুর আপনাকে তো খুব ভালো লাগে আপনার বাড়ি বর্ধমান তো আমার এলাকায় আপনি এসেছিলেন পূর্ণিয়াতে তো আপনি পঞ্চাশ লাখ টাকা দেন আর আমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে পূর্ণিয়াতে একটা ফ্যাক্টরি করব এই এলাকায় এই বিজনেসটা ভালো চলবে তা আমি হুট করে আগে পঞ্চাশ লাখ দিব না এই লোকটাকে এই লোকটাকে জিজ্ঞেস করবো যে লোকটা ভালো না খারাপ আমি আপনাদেরকে জিজ্ঞেস করব কি করব না হুট করে কি ওকে দিয়ে দিব যখন আপনারা বলবেন লোকটা ভালো তোর সঙ্গে আমি বিজনেসে নামবো যখন লোকটা খারাপ ওকে পঞ্চাশ লাখ কেন পঞ্চাশ পয়সা দিব না ঝামেলা চুকে গেল এবার আল্লাহ বিজনেস করছে কেমন করে দেখেন বিসমিল্লা রহমান mm আমি কাফের সঙ্গে বিজনেস করতে রাজি নয় ফাশেকের সঙ্গে করব না চালেমের সঙ্গে করবো না তারা লোক ভালো নয় আমি কোনোদিন মুনাফেকের সঙ্গে বিজনেস করব না আমার ব্যবসা চলবে মমিনের সঙ্গে মমিনের সঙ্গে ব্যবসা এই জন্যে চলবে যে সে ধোঁকা খাবে না আমাকেও ধোঁকা সে দেবে না সে নিজে বেঈমানি করবে না আমার সঙ্গেও সে কোনো রকম বেঈমানি আচরণ করবে না এর আমার আল্লাহ বলছে হে মমিনের দল তোদের আর জানকে মালকে আমি কিনে নিলাম রে তোদের জান আর মাল তোদের নয় ওগুলো হলো আমার তোদেরকে রাখোয়াল বানিয়ে রাখলাম যুগানদার বানিয়ে রাখলাম কিন্তু শুনেলে তোদের জান মাল আমি নেব আর তার বিনিময়ে আমি তোদেরকে জান্নাত দান করে দিব জিনিস তো আর আমি চির সুখ জান্নাত তোদেরকে দান করব তাহলে আমরা কালেমা পড়লাম তার মানে আমরা মুমি আল্লাহ আমাদের সঙ্গে ব্যবসা করছেন তাহলে যে লোকটা কালেমা পড়েছেন ওয়ার জান আর ওয়ার মাল ওয়ার নিজের নয় কার আল্লাহ মুমিনের জান আর মুমিনের মাল স্বাধীন আছে স্বাধীন নাই মনমানি চলবে না মমিনের যান মমিনের মাল খরচা হবে কোথায় আল্লাহ যেখানে বলেছে ওইখানে